আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ছেলেকে নিয়ে স্কুল থেকে আসার সময় হঠাৎ এই নারকেলের পাতার দিকে চোখ পড়তে আমার গতকালকের কথা মনে পড়ে গেল। গতকাল পাশের বাড়ির এক ছোট বোন এসে আমার বিছানা ঝাড়ুর অবস্থা দেখেই বলে, আপু এই কয়টা শলা তো টুকাইলেই পাওয়া যায়, বিছানা ঝাড়ুর এমন অবস্থা কেন? নারকেল পাতাগুলো দেখার পর গতকালকের এই কথা মাথায় আসতেই চিন্তা করলাম এই পাতা দিয়েই বিছানা ঝাড়ুটা বানিয়ে নিই। পাতাগুলো দেখার পরে এই পাতাগুলোর যে মালিক আমি তার কাছ থেকে যাইয়া অনুমতি নিয়ে আসলাম। আমি যখন নারকেলের ডাউগা থেকে পাতাগুলি কাটছিলাম, ইঝানও আমাকে সাহায্য করছিল। ইঝান পাতাগুলোকে গুছিয়ে এক জায়গায় রাখলো। ছেলেটাকে ড্রেসও খুলতে দেই নেই, স্কুল থেকে এসেই এখানে চলে আসছি, আমিও বোরখা খুলি নেই, তো ছেলেও আমাকে সাহায্য করে দিচ্ছে। এইখানে অনেকগুলি ডাউগা রাখা আছে, তো বিছানা ঝাড়ুর জন্য আমার খুব বেশি শলার প্রয়োজন হবে না, তাই আমি একটা ডাউগা থেকেই পাতাগুলো তুলে নিচ্ছি। পাতাগুলো তুলে নিয়ে গুছিয়ে সিঁড়ির কাছে রেখে দিলাম, বিকালে আমি ঝাড়ুটা বানাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বিছানা ঝাড়ু। জানি দেখলে সবাই হাসবেন। প্রতিদিনই আমার বাহিরে যাওয়া হয়, কিন্তু ঝাড়ু আনার কথা আর মনে থাকে না, তাই বিছানা ঝাড়ুটা নিজেই চেষ্টা করে বানিয়ে নেব। আমি আগে কখনোই ঝাড়ু বানাই নাই, তবে ঝাড়ু বানাতে দেখছি, কিন্তু দেখলেই কি তারপরেও পারবো না। তো যতটুক পারি, বিছানা ঝাড়ু তো ওই রকম ভালো না হইলেই হইব। শলাগুলো ছুটিয়ে নেওয়ার পরে একত্রে বাইন্ধা নিলে বিছানা ঝাড়ু হয়ে যাব। ছোটোবেলায় আমি আমার নানিকে দেখতাম অনেক সুন্দর করে ঝাড়ু বানাইতো। শলা তুলতে পারলেও ঝাড়ু আসলে আমি বানাইতে পারি না। আমি ছোটোবেলায় আমার নানির সাথে এইভাবে নানিকে শলা তুলে দিতাম, ওই কথা আমার মনে আছে। তো ওই সাহসী বিছনা ঝাড়ুটা আমি বানাইতাছি। আমি এদিক দিয়ে শলা তুলছিলাম আর ইঝান আর ইলহান খেলা করতেছিল। ছোট্ট মাটির চুলায় দুই ভাই রান্না করতেছে, ওরা নাকি খিচুড়ি রান্না করতেছে। দেশ স্বাধীন হয়েছে, তাই খিচুড়ি রান্না করে দুই ভাই স্বাধীনতা উদযাপন করতেছে। যে মাটির চুলাটা দেয় ইঝান আর ইলহান খেলা করতেছে, ওই মাটির চুলাটা আমার আম্মু বানায় দিছে। ইঝানের নাকি এই চুলাটা অনেক পছন্দের। সবগুলো শলা তুলে নিয়ে একত্র করে নিয়েছি। এখন আমি ঝাড়ুটা বাঁধবো। বিছানা ঝাড়ু অত ভালো না হইলেও চলবো, তো যেমন পারতাছি ওই রকমই বানাইতাছি। ইঝান আমাকে বারবার বলতাছিল, আম্মু তুমি ঝাড়ু বানাইতে পারো। তো ছেলেরা বলতাছিলাম চেষ্টা করতেছি বাবা। এইখানে ইঝানের আব্বু থাকলে ইঝানের আব্বু আমার অনেক সাহায্য করে দিত, মানে ইঝানের আব্বু ঝাড়ুটা বানায় দিত। এখন নাই কাছে, কি আর করার, নিজেকেই সব কিছু করতে হয়। এই তো বিছনা ঝাড়ুটা আমার বানানো শেষ। আসলে চেষ্টা করলে সব কিছুই হয়। অনেক ভালো না হইলেও মোটামুটি কিছু একটা হইছে। খুব ভালো না হইলেও আগে যে ঝাড়ুটা ছিল তার চাইতে ভালো হইছে। বিছানাটা তো ঝাড়ু দেওয়া যাবে। এই তো চেষ্টা করে ঝাড়ুটা বানিয়ে নিলাম। আপাতত আর বাজার থেকে ঝাড়ুটা কিনতে হইব না।
আমার এই বিছনা ঝাড়ুটা কেমন হয়েছে তো বললেন আপনারা। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।